ভাই শুরুতে বলবো এসএসসি মজ কর দি, ঠিক আছে? আমি তোমাদের বলে আসছি যে এসএসসি জিডির যে examinations two thousand twenty four এবং two thousand twenty five, I mean যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে টার্গেট রেখেছো, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? তোমাদের মিশন দ্রুত গতিতে হচ্ছে। তো ফাইনালি এসএসসি জিডির নোটিফিকেশান অফিসিয়াল নোটিশ জারি করলো, যেখানে তোমাদের দুটি মানে তোমাদের S S C C G L tier two examinations এবং তোমাদের S S C G D two thousand twenty five যে এক্সামিনেশনস নোটিশ জারি করলো, তার জন্য বলি aim high and keep your determinations higher. যে লক্ষ্য যত বড় রাখবে মনোবল তার থেকে অনেক বড় রাখো। No matter the obstacle, don't stop, your time will come, just stay patient. জীবনে সবার বাধা আসে। যারা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে, ঠিক আছে, যারা দু হাজার তেইশে অনেক পরিশ্রম করেছে, যার অনেকটা দুর্দিন চলে গেছে, ঠিক আছে, তার দু হাজার চব্বিশে যে সিলেকশনস নেবে সে সুদিন দেখতে পাবে। তো জীবনে সবার বাধা আসে, তো শত বাধা আসুক থেমো না, তোমার সময় আসবে, শুধু অপেক্ষা করো। আজকে আমি তোমাদের বলবো এসএসসি জিডিতে তোমাদের তো নোটিফিকেশান জারি হয়ে নোটিশ জারি করে দিয়েছে যে তোমাদের ফোর ফেব্রুয়ারি থেকে তোমাদের টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারির মধ্যে তোমাদের এক্সামিনেশনস কন্ডাক্ট কমপ্লিট করবে, ঠিক আছে? যেখানে তোমাদের আমি তোমাদের বলবো যে সেভেন্টি ডেজ সেভেন্টিন ডেজ তোমাদের কন্টিনিউ এক্সাম চলবে। শুধু fourteen February, fifteen February, sixteen February এবং টোয়েন্টি টু ফেব্রুয়ারি এবং টোয়েন্টি থ্রি ফেব্রুয়ারি, ঠিক আছে, পাঁচ দিন তোমাদের গ্যাপ থাকবে। এছাড়া তোমাদের ফোর ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারির মধ্যে তোমাদের এক্সামিনেশন কন্ডাক্ট করবে। আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবে না। যারা দু হাজার পঁচিশকে টার্গেট রাখছো এবং যারা দু হাজার তেইশ চব্বিশ নিয়ে যারা কাট আপ নিয়ে সমস্যা রয়েছে, আমি প্রতিদিন সন্ধ্যায় তোমাদের সাতটার দিকে লাইভে আসি, ঠিক আছে? তো দু হাজার চব্বিশ পঁচিশের যে মিশন আমি তোমাদের বলে দিচ্ছি কতগুলো ভ্যাকান্সি ইনক্রিজ হবে। শুধু তাই নয়, তোমাদের আজকে আমি বলবো যে তোমাদের এক্সামিনেশনস, আমি প্রতিটি ভিডিওতে বলি যে তোমাদের এক্সামিনেশনস তোমাদের টোয়েন্টি ফেব্রুয়ারির ওইদিকে যাবে, টোয়েন্টি ফেব্রুয়ারির ওইদিকে যাবে না সরি টুই জানুয়ারির ওইদিকে যাবে, মানে লাস্ট জানুয়ারির ওইদিকে যাবে, ঠিক আছে, জানুয়ারির ওইদিকে যাবে। তোমাদের লাস্ট বলছিলাম টোয়েন্টি ফাইভ অথবা টোয়েন্টি সেভেনের ওইদিকে যাবে এবং তোমাদের টোয়েন্টি ফেব্রুয়ারির মধ্যে তোমাদের এক্সামিনেশন শেষ হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু মানে একটা মানে একটা তোমাদের বলবো এক্সেপশনাল হয়ে গেল, যেখানে তোমাদের মানে ফোর ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে, তোমাদের ফোর ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে, ফোর ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে এবং তোমাদের আর টোয়েন্টি ফাইভের মধ্যে শেষ হবে। তো আজকে আমি তোমাদের বলবো যে তাহলে তোমাদের পিইটি পিএসটি কত কবে হতে চলেছে, পিইটি, ঠিক আছে, পিইটি এবং পিএসটি কবে হতে চলেছে তোমাদের আমি বলে দিচ্ছি। দু হাজার, এটা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ, ঠিক আছে, এটা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের মিশন, তো দু হাজার তেইশে আমরা যেটা দেখেছিলাম, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের যে মিশনটা দেখেছিলাম, সেখানে কিন্তু তোমরা পিইটি পিইটি এবং পিএসটি পিএসটি পিইটি পিএসটি এবং তোমাদের ডিএমই ডিএমই আরএমই, ঠিক আছে, আরএমই, এসব কিন্তু তোমরা একবারে দেখতে পেয়েছো, ঠিক আছে। তো এটা কিন্তু একটু লেট করেছে, যেহেতু রেজাল্ট পাবলিশ করার একটু লেট করেছে, তো প্রসেসিং যেহেতু তোমরা জানো দু হাজার ছাব্বিশে ভোট, তো দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে যেন কোনো একটা অসুবিধা না হয়, তার জন্য কিন্তু পিইটি পিএসটি এবং ডিএমই আরএমই একসঙ্গে করেছে, ঠিক আছে, যেটা আমরা দু হাজার বাইশ তেইশে আমরা দেখিনি, ঠিক আছে। ওটা আলাদা আলাদা একটা সময় দিয়েছে, তোমাদের কাট আপ তৈরি হয়েছে, ঠিক আছে, পিইটি পিএসটির জন্য কাট আপ তৈরি হয়েছে, ডিএমইর জন্য কাট আপ তৈরি হয়েছে, ফাইনাল রেজাল্টের জন্য কাট আপ তৈরি হয়েছে। তো বা ছেলেদের কিন্তু আট গুণেই ডেকেছে, ওইখানে অসুবিধা নেই, কিন্তু পিএটি পিএসটি ডিএমই কিন্তু একবারই করেছে। তো আমার কথার অর্থ হচ্ছে কি, দু হাজার চব্বিশ পঁচিশকে আমি তোমাদের শুরুতেই বলে দিচ্ছি, ভিডিও শুরুতেই আমি তোমাদের বলে দিচ্ছি এবং প্রতিটি ভিডিওতে আমি তোমাদের বলি যে এর যে মিশন দু হাজার চব্বিশ পঁচিশের যে মিশন, এটা কিন্তু দ্রুত গতিতে হচ্ছে, ঠিক আছে। তোমরা জানো দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ভোট, দু হাজার ছাব্বিশে তোমাদের সব কিছু পোস্টপোনেড থাকবে, সব কিছু বন্ধ থাকবে। তো অফিসিয়াল ক্যালেন্ডারে এসএসসি যে অফিসিয়াল ক্যালেন্ডারে তোমাদের অনেক আগেই জারি করে দিয়েছে যে তোমাদের S S C G D S S C G D constable, এটার কিন্তু তোমাদের এসএসসি জিডি এসএসসির অফিসিয়াল আমরা আগেই দেখেছিলাম, ক্যালেন্ডারে দেখেছিলাম। তো এটার মধ্যে যাতে কোনো একটা অসুবিধা না হয়, এর মিশনটা যেন খুব একটা ডিলে না হয়, ঠিক আছে, তার জন্য কিন্তু তোমাদের ফোর ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারির মধ্যে তোমাদের এক্সামিনেশানস কন্ডাক্ট করবে। এবং তোমাদের যদি আমি পিএটি পিএসটি বলি, তোমাদের এপ্রিল মাসে, ঠিক আছে, তোমাদের এপ্রিল মাসের লাস্ট উইকে তোমাদের ফিজিক পিএটি পিএসটি হতে চলেছে, পিএটি এবং পিএসটি হতে চলেছে, এটা কিন্তু মাথায় রাখবে। তোমাদের এই দু হাজার চব্বিশ পঁচিশে যে মিশন, সেটা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশনের আগে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবে। এর জন্য আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, দেখো যে তোমরা কিভাবে তোমরা প্রস্তুতি কিভাবে নেবে, যে আমি তোমাদের ভিডিও শুরুতে আমি তোমাদের প্রতিটি ভিডিওতে বলি এবং টেলিগ্রামে যারা টপার্স রয়েছে, ঠিক আছে, আমার টেলিগ্রামে যারা টপার্স রয়েছে, যারা দু হাজার তেইশ চব্বিশে যারা সিলেকশনস নেবে, তার অ্যাভারেজ মার্কস অ্যাভারেজ মার্কস যদি আমি বলি, কারো একশো পঁচিশ, কারো একশো পঁয়ত্রিশ, এবং গতকালকে আমাকে একজন কমেন্ট করেছিল ওর বর্ডার ডিস্ট্রিক্টে বর্ডার ডিস্ট্রিক্টে ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের এসসি ক্যাটাগরি, বর্ডার ডিস্ট্রিক্টে এসসি ক্যাটাগরিতে ওর মার্কস রয়েছে একশো বাহান্ন, একটা ভালো মার্কস রয়েছে। তো অনেক টপার্স স্টুডেন্ট যারা সেফ জোনে আছে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে গিয়েছে। তো দেখো ওরা কিন্তু একটা টার্গেট রেখে কিন্তু পড়াশোনা করেছে, ঠিক আছে, ওরা কিন্তু একটা দু অনেক আগে থেকে টার্গেট রেখে পড়াশোনা করেছে। তো তোমাদের কী হারে, তোমাদের কীভাবে তোমাদের টার্গেট রেখে তোমাদের পড়াশোনা করতে লাগবে, আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি। দেখো যে আমি যখন লাইফে আসি, ঠিক আছে, আমি যখন লাইফে আসি তো অনেক যারা আদার স্টেট, ঠিক আছে, যারা আদার স্টেট, যারা বিহার রয়েছে, যারা বিহার রয়েছে, তোমাদের ইউপি রয়েছে, ঠিক আছে, বিহার রয়েছে, ইউপি রয়েছে, সেখান থেকে কিন্তু কমেন্ট আসে, দাদা কাট আপ কিতনা জায়গা। তো ওরা কিন্তু খুব মানে এক চতুরতা দেখায়, কারণ যখন ওরা হিন্দির মাধ্যমে কমেন্ট করে সেটাকে কিন্তু হাইড করে পরে কেটে দেয়, ঠিক আছে। তো আমি অনেকবার, আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার দিকে লাইভে আসি, তো সেখানে যে অনেক বাচ্চাদের, মানে অনেক ছেলে মেয়েদের, মানে অনেক সরি মেয়েরা না, অনেক যে ছেলেরা যারা বহিরাগত ছাত্ররা আমাদের ওয়েস্ট বেঙ্গল এসে জেনারেলদের পোস্ট খালি করতেছে, ঠিক আছে, সমস্ত ক্যাটাগরি পোস্ট খালি করতেছে, তো তাদের বিরুদ্ধে কীভাবে স্টেপ নেওয়া যায় সেটা কিন্তু আমাদের দ্রুত গতিতে নেওয়া উচিত। কারণ দু হাজার তেইশ চব্বিশে আমরা দেখেছিলাম ফর্ম ফিল আপ করেছে এবং এই ভিডিও নিয়ে মানে শিলিগুড়িতে তোমাদের যে প্রসেসিং আলাদাভাবে করানো হচ্ছে, আমরা পাঁচজন কিন্তু সেখানে বলার চেষ্টা করেছি, কিন্তু আমাদের কিন্তু ঠেট দেওয়া হয়েছে। আমি তোমাদের আগের ভিডিওতেও বলে দিয়েছি, ঠিক আছে। তো দু হাজার চব্বিশ পঁচিশেও কিন্তু অনেকেই ফর্ম ফিল আপ করেছে। আর যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে, ঠিক আছে, আমি তোমাদের বলে দিচ্ছি যে সবথেকে বেশি কম্পিটিশন সেটা আমরা দু হাজার তেইশ চব্বিশে দেখব এবং দু হাজার চব্বিশ পঁচিশে আমরা দেখতে পাবো। সেটা হলো কি, সেটা হলো তোমাদের জেনারেল ক্যাটাগরি, জেনারেল ক্যাটাগরিতে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি, ওবিসি ক্যাটাগরি, ঠিক আছে। আমি তোমাদের বলছি ওবিসি ক্যাটাগরিতে দেখো, আমি তোমাদের লাইভ দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, মানে ঠিক আছে, তোমাদের ওবিসি ক্যাটাগরি এবং নাক্সাল যারা রয়েছে নাক্সাল এরিয়াতে, ঠিক আছে, আমি তোমাদের লাইভ দেখিয়ে দিয়েছি। অ্যাভারেজ ক্যান্ডিডেট, পাসিং ক্যান্ডিডেট যারা মেডিকেল কোয়ালিফাই করেছে তাদের পার্সেন্টেজ কত, ঠিক আছে, তারা কতটা মার্কস পেয়েছে অ্যাভারেজ স্টুডেন্ট, ঠিক আছে। তো আমি তোমাদের বলছি যারা ওবিসি ক্যাটাগরিতে রয়েছে, ঠিক আছে, যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে, জেনারেল ক্যাটাগরিতে ভাইদের, ওয়েস্ট বেঙ্গল ভাইদের, ঠিক আছে, একটু হলেও কাট আপ কম যেত, কিন্তু তারা বহিরাগত ছাত্ররা ইউপি এবং বিহারের ছাত্ররা, ঠিক আছে, এই ইউপি এবং বিহারের ছাত্ররা কিন্তু ওদের পোস্ট কিছু কিছু খালি করতেছে। যদি আমি হান্ড্রেডের মধ্যে বলি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বলবো আমি তোমাদের ফাইভ থেকে ফাইভ থেকে সিক্স পার্সেন্ট কিন্তু ওরা কিন্তু দখল করতে চলেছে, ঠিক আছে। এটার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের স্টেপ নিতেই হবে, ঠিক আছে। আর আমি তোমাদের বলছি ওবিসি ক্যাটাগরিতেই আমি তোমাদের বলবো যে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি যারা রয়েছে তোমাদের কিন্তু পড়াশোনার জোর আরও বেশি করে দাও, কারণ এবছরে ওবিসি ক্যাটাগরিতে যারা রয়েছে, ঠিক আছে, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে তাদের marks average marks ninety six থেকে ওই হান্ড্রেডের মধ্যে অনেকেই পেয়েছে। নাইনটি সিক্স থেকে হান্ড্রেডের মধ্যে আমি দেখেছিলাম নাইনটি সিক্স থেকে হান্ড্রেডের মধ্যে অ্যাভারেজ ক্যান্ডিডেট, ঠিক আছে, অনেকেই বলি হান্ড্রেডের মধ্যে যদি বলি ওবিসি ক্যাটাগরি অনলি, তো একশোর মধ্যে মানে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে, ওবিসি ক্যাটাগরি নাইনটি সিক্স থেকে একশোর মধ্যে অ্যাভারেজ মার্কস অনেকেই। তো তোমাদের কিন্তু যারা নাইনটি সিক্স থেকে একশোর মার্কস রয়েছে ওদের ওরা কিন্তু অলরেডি ওরা কিন্তু অলরেডি কী করছে, ওরা কিন্তু অলরেডি তোমাদের syllabus যে রয়েছে syllabus যে রয়েছে তোমাদের syllabus অলরেডি কিন্তু আর তোমাদের যদি আমি বলি এইট্টি পার্সেন্ট কিন্তু কমপ্লিট করেছে।
কিন্তু আমার কথার অর্থ এটাই, যারা সিলেবাস ওবিসি ক্যাটাগরি যারা syllabus already eighty percent complete করেছে, ঠিক আছে, তো এরা কিন্তু যারা কাট আপ থেকে এক নম্বর অথবা দু নম্বর অথবা তিন নম্বর অথবা চার নম্বর, ঠিক আছে, যারা কাট আপ থেকে মানে এই চার নম্বরের জন্য কম, তিন নম্বরের জন্য কম বা দু নম্বরের জন্য কম কাট আপ থেকে বের হবে, ওরা কিন্তু অলরেডি এইট্টি পার্সেন্ট কিন্তু সিলেবাস কমপ্লিট করেছে। এ এখন থেকে যদি এখন থেকে আমি তোমাদের বলছি, এখন থেকে যদি ও পড়াশোনা শুরু করে দেয়, তোমাদের হাতে সময় কতটা রয়েছে? দু হাজার তোমাদের দু হাজার চব্বিশ এবং পঁচিশে, দু হাজার চব্বিশে পঁচিশে যারা এক্সাম দেবে তোমাদের হাতে কতটা সময় রয়েছে? আমি যদি বলি চল্লিশ দিন সময় রয়েছে, তোমাদের চল্লিশ দিন সময় রয়েছে, ধরে না চুয়াল্লিশ দিন সময় রয়েছে, তো চল্লিশ দিন ধরে রাখো, চল্লিশ দিন সময় রয়েছে। এই চল্লিশ দিন কীভাবে তোমরা টার্গেট রাখবে, ঠিক আছে? একটা লিমিটেড সময় রয়েছে তোমাদের হাতে, চল্লিশ দিন সময় রয়েছে। তোমরা ইচ্ছা করলে এই চল্লিশ দিনের মধ্যে তোমরা এস তোমরা এসএসসি জিডির যে মার্কস, ঠিক আছে, র মার্কস এবং তোমাদের নর্মালাইজেশনস একটা ভালো একটা একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে নিয়ে আসতে পারো ইচ্ছা করলে। এস ইচ্ছা করলে এসএসবি, ইচ্ছা করলে সিআইএসএফ, ইচ্ছা করলে আসাম রাইফেলের মতো পোস্ট তোমরা দখল করতে পারো, ঠিক আছে? এটা তোমাদের উপর ম্যাটার করবে, ঠিক আছে? আমার মার্কস রয়েছে একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, রিজনিংয়ে চল্লিশে চল্লিশ, ম্যাথমেটিক্সে তোমাদের আটত্রিশ, ঠিক আছে? তো আমি তোমাদের প্রতিটি ভিডিওতে আমি তোমাদের বলেই দিয়েছি যে মার্কস কিন্তু তোমাদের কিন্তু তেমনটা ম্যাটার করে না, মার্কস তোমাদের ম্যাটার করে এইট্টি পার্সেন্ট, কিন্তু বাদ সরি ফিফটি পার্সেন্ট, কিন্তু তোমাকে ফিজিক্যালভাবে স্ট্রং হতে লাগবে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? এটা সবথেকে বেশি ম্যাটার করে, ঠিক আছে? তার জন্য বলি যে যদি তোমার মধ্যে জেদ থেকে থাকে, এই চল্লিশ দিনের মধ্যে তুমি সেটা করে দেখাও যেটা অনেকেই হয়তো সে কাজ থেকে বঞ্চিত রয়েছে, ঠিক আছে? এটা একটা গোল্ডেন অপরচুনিটি। আমি আবারও বলছি, দু হাজার চব্বিশ পঁচিশের মিশন তোমাদের পঁচিশের মধ্যেই কমপ্লিট হবে। তোমাদের এবার আমি তোমাদের বলবো ভ্যাকান্সি, এটা তো তোমাদের বলে দিলাম যে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরিদের বলছি দু হাজার পঁচিশকে যদি টার্গেট রাখতে চাও একটু ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? একটু ভালো করে একটু আরও একটু ইফোর্ট লাগাও, ঠিক আছে? ওবিসি ক্যাটাগরিতে নাইনটি সিক্স থেকে একশোর মধ্যে যারা রয়েছে ওদের মধ্যে যদি ছাঁটাই হয়ে যায়, ঠিক আছে, ওদের মধ্যে যদি কিছু পরিমাণ ছাঁটাই হয়ে যায়, তো ওরা কিন্তু রিস্টার্ট শুরু করে দেবে আবার। সেই সিলেবাসও অলরেডি ওদের এইট্টি পার্সেন্ট কমপ্লিট রয়েছে, ওদের মানে পাসিং ক্যান্ডিডেট বেশি, অ্যাভেলেবেল ক্যান্ডিডেট কম। তো আমি তোমাদের বলে দিচ্ছি, তো জেনারেল এবং ওবিসি যারা রয়েছে তারা আরও একটু ইফোর্ট লাগা, ঠিক আছে? এবং ইউপি এবং বিহারের ছাত্ররা কিন্তু অ্যাপ্লাই করবে এবার, আমি সেটা ভালো করে জানি, আর করে সরি করেছে। এবার আমি তোমাদের বলবো যে তোমাদের ভ্যাকান্সি কতগুলো ইনক্রিজ হতে পারে, ঠিক আছে? তোমাদের দেখো, তোমাদের আমি যদি বলি, তোমাদের ভ্যাকান্সি চল্লিশ হাজার প্লাস রয়েছে, চল্লিশ হাজার তোমাদের প্লাস ভ্যাকান্সি রয়েছে। তো এটা হচ্ছে তোমাদের ভ্যাকান্সি কখন ইনক্রিজ হয়, আমি তোমাদের এর আগে একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, ভ্যাকান্সি তখন ইনক্রিজ হয় যখন তোমাদের এক্সামিনেশন শেষ হয়। তো যারা চল্লিশ হাজারকে টার্গেট রেখে ঠিক আছে, যারা চল্লিশ হাজারকে টার্গেট রেখে বলছে যে একটা লিমিটেড পোস্ট রয়েছে, একটা লিমিটেড পোস্ট রয়েছে, ঠিক আছে, লিমিটেড পোস্ট রয়েছে, তাদের আমি বলবো ভাই তোমাদের প্রতিটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু পোস্ট ইনক্রিজ করানো হবে। চল্লিশ হাজার তোমরা দেখতেছো, চল্লিশ হাজার তোমরা দেখতেছো ভ্যাকান্সি রয়েছে SSC GD কনস্টেবল। তোমাদের কিন্তু আমি যদি বলি পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার সরি চুয়ান্ন হাজার পঞ্চাশ হাজার থেকে চুয়ান্ন হাজার তোমাদের ভ্যাকান্সি ইনক্রিজ হবে। এটা কিন্তু তোমাদের ইনক্রিজ হবে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, এটা ইনক্রিজ হবে। আর সেটা কখন হবে? সেটা তোমাদের দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে এক্সামিনেশানস তোমাদের ফোর ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে। তো PET পিএসটির আগেই হয়তোবা তোমাদের এর ইনক্রিজ যে নোটিফিকেশন সেটা কিন্তু পাবলিশ করে দেবে। একটা হিউজ পরিমাণের একটা হিউজ পরিমাণের ভ্যাকান্সি কিন্তু অনেকটা মানে পোস্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক একটা হিউজ পরিমাণের প্রতিটি তোমাদের আর্ম পুলিশ ফোর্সেসের প্রতিটি ফোর্সেসে তোমাদের এখানটা হিউজ পরিমাণের ভ্যাকান্সি কিন্তু ভ্যাকান্ট রয়েছে। তো আমি আশা করব এবং এটা হবেই, তোমরা পঞ্চাশ মানে পঞ্চাশ হাজার তো ধরে থাকবেই, ঠিক আছে, পঞ্চাশ হাজার ধরে থাকবে এবং ফিফটি ফোর মানে মানে চুয়ান্ন হাজারের মতো ভ্যাকান্সি ইনক্রিজ করতে পারে, পঞ্চাশ হাজার তো করবেই। এটা কিন্তু এটা আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে, এটা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট আমি ওটা হবেই, ভ্যাকান্সি ইনক্রিজ হচ্ছে, তোমার এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো এবার আমি তোমাদের বলবো যে তোমাদের সমস্ত কিছু বলে দিলাম যে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো যে যদি তোমরা ইউটিউবার্স থেকে পড়ো, অনেকে হয়তো ইউটিউব থেকে পড়তেছে, অনেকে হয়তো সেলফ স্টাডি পড়তেছে, অনেকেই হয়তো যদি হান্ড্রেডের মধ্যে বলি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আজকাল কোচিং নিয়ে পড়াশোনা করতেছে, ঠিক আছে। তো কীভাবে তোমরা ভালো একটা স্কোর ওঠাবে, ঠিক আছে। অনেকেই বলবে, অনেকেই আমাকে বলছে দাদা এসএসবির মতো পোস্টকে পেতে হলে টার্গেট কত রাখতে লাগবে। আমি তোমাদের বলবো যে টার্গেট তোমরা একটা হিউজ পরিমাণ রাখো, ঠিক আছে, একটা টার্গেট তোমরা একটা মানে খুব ভালো একটা স্কোর রাখো, ঠিক আছে। সেখান থেকে যদি তোমাদের নাম্বারস ডিক্রিজ হয়, তোমাদের র মার্কস, ঠিক আছে, নর্মালাইজেশন ছেড়ে দাও, যখন তোমরা র মার্কস যখন তোমার বাড়বে, ঠিক আছে, তখন নর্মালাইজেশন অটোমেটিক বেড়ে যাবে, অনেকই অনেক বেড়ে যাবে, পনেরো নম্বর বেড়ে যায়, কারো কুড়ি নম্বর বেড়ে যায়, কারো সতেরো, কারো বারো, চোদ্দো, এরকম করে বেড়ে যায়, ঠিক আছে, নর্মালাইজেশনস, ঠিক আছে। তো র মার্কসকে টার্গেট রাখো, একটা হিউজ পরিমাণে ভালো একটা নাম্বার মানে মানে মার্কস পাওয়ার জন্য তোমরা টার্গেট রেখে পড়াশোনা করো। দু হাজার চব্বিশ পঁচিশের তোমাদের যে অনেকেই হয়তো রয়েছে যে দুজন মানে দুজন ফ্রেন্ড যে এক্সাম দিতে গেল, ঠিক আছে, এক্সাম দেওয়ার আগে সে তার কাছের ফ্রেন্ডটার মানে সিলেকশন হয়ে গেলো দু হাজার চব্বিশে, তার হলো না। তো যা সময় অপেক্ষা করো, ঠিক আছে, জাস্ট কয়েকটা মাস অপেক্ষা করো। তোমাদের আমি বললাম তো পিইটি এবং পিএসটি তোমাদের এপ্রিল লাস্ট উইক থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? মার্চের ওইদিকে তোমাদের প্রসেসিং চলবে, এপ্রিল লাস্ট উইকে তোমাদের শুরু হবে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট, এই দু হাজার ছাব্বিশে ইলেকশন, তার আগে কিন্তু প্রসেসিং কমপ্লিট করবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে বলবে, এবং সন্ধ্যা সাতটা আমি লাইভে আসছি, ঠিক আছে? আর কালকে আমি তোমাদের বলবো যে রিজনিংয়ে কীভাবে পড়বে, সেলফ স্টাডি বলো, ইউটিউবার্স বলো, এবং ইউটিউবার যদি বলো এই চল্লিশ দিন কীভাবে তোমরা টার্গেট রেখে পড়াশোনা করবে। ভালো একটা স্কোর পেতে গেলে তোমাকে টপিক, কোন কোন টপিক থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে তার উপর বেশি ধ্যান রাখতে লাগবে, ঠিক আছে? ম্যাথমেটিক্স বলো, রিজনিং বলো, কোন কোন টপিকগুলোর উপর বেশি ধ্যান রাখতে লাগবে, জিকে জিএস কোন কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে, ঠিক আছে? যেহেতু বেঙ্গলি ভার্সন, অনেকেই অনেক যখন তোমার বাইলিঙ্গুয়াল ছিল, ঠিক আছে, যখন তোমাদের হিন্দি এবং ইংলিশ ছিল, সেখানে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাত্রদের মধ্যে একটা অসুবিধা আসতো, কারণ অনেকেই হিন্দি জানতো না, অনেকেই ইংলিশ জানতো না, ঠিক আছে? তো আমি তোমাদের বলবো যেহেতু বেঙ্গলি ভার্সনে তোমাদের এক্সামিনেশনস হচ্ছে, তো টার্গেট একটা ভালো পরিমাণের একটা আসবে। আর স্টিল আনএমপ্লয়মেন্ট ওয়েস্ট বেঙ্গলে কোনো কিছু হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু ssc gd যেহেতু প্রসেসিং বেশ দ্রুত গতিতে হচ্ছে, একটা হিউজ পরিমাণ কিন্তু কম্পিটিশনস হবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? Thank you.